নমস্কার বন্ধুরা, Village Food Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি একটা কাঁচকলা রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমরা তো সবাই জানো কাঁচকলার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং ফাইবার থাকে, যা হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং পেটের যাবতীয় রোগের কিন্তু উপকারী এই কাঁচকলা। তো প্রথমে আমি কাঁচকলার ওপরে স্কিনটাকে ছাড়িয়ে নিয়েছি, তারপরে একদম পাতলা পাতলা করে চাকা চাকা করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে লবণ আর 2 চামচ কর্নফ্লাওয়ার মাখিয়ে রেখে দেবো 5 মিনিটের মতো। একে আলাদাভাবে আর সেদ্ধ করব না, যেহেতু আমি খুব মোটা করিনি, একটু পাতলা টাইপের করেছি। একদম ক্রিস্পি হবে, ক্রাঞ্চি হবে। তো ভালো করে কর্নফ্লাওয়ারটাকে মাখিয়ে নিয়েছি। তারপরে তেলের মধ্যে, তবে খুব বেশি তেল দেবো না, অল্প পরিমাণে তেল দিয়ে ভেজে নেবো। এপিট ওপিট করে একদম লাল করে ভেজে তুলে নেবো। আর গরম ভাতে এই রকম কাঁচকলা ভাজা কিন্তু অপূর্ব স্বাদের হবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ভাতের সঙ্গে কেন, যে কোনো সময় চায়ের সঙ্গে, বিকেলে যে কোনো সময় কিন্তু এই কাঁচকলা ভাজা মানে খেতে পারো। তো বেশ লাল করে ভেজে নেব। তারপরে ভাজা হয়ে গেলে একটু বিট নুন ছড়িয়ে দেবো। বিট নুনটা দিলে টেস্টি হবে। আর দেবো মরিচ গুঁড়ো। তো মরিচ গুঁড়ো অল্প পরিমাণে দেবো, হাফ চামচের মতো ওপর থেকে ছড়িয়ে দেবো, খেতে খুবই টেস্টি হবে। কাঁচকলা যে কোনো জিনিসই ভালো লাগে, কাঁচকলার ঝোল ভালো লাগে, কাঁচকলা ভাতেও কিন্তু খুব ভালো লাগে। একটু লবণ আর একটু নুন দিয়ে মাখিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগবে। এবং কাঁচকলার পকোড়াও হয়। তো বেশ লাল করে ভেজে দু পিঠ ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নেব। একটা একটা করে সব তুলে নেব। আমার মেয়ের কাঁচকলা ভাজা খুবই ভালো লাগে। গরম ভাত আর এইরকম কাঁচকলা ভাজা, কাঁচকলা ভাজা কিন্তু গরম গরম খুব ভালো লাগে। তো এরপরে বিট নুনটা ছড়িয়ে দিচ্ছি। এরপরে তুলে নেব, নিয়ে মরিচ গুঁড়ো হাফ চামচের মতো ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, আমার এই কাঁচকলার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, আর কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো আজকের মতো টাটা। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখো কত সুন্দর হয়েছে, একদম ক্রিস্পি ক্রাঞ্চি হয়েছে একদম।